আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবসকে কেন্দ্র করে হিউম‍্যান রাইটস প্রোটেকশন অরগানাইজেসন বারাবনী ব্লক কমিটির উদ্যোগে নি:শুল্ক চক্ষু পরীক্ষা, বিনামূল্যে চশমা প্রদান, মরণোত্তর চক্ষুদান অঙ্গীকার এবং গুণীজন শিক্ষক, লেখক, ডাক্তার ও সমাজসেবামূলক কাজকর্মের সাথে যুক্ত এবং শিল্প সাহিত্য সাধনার সাথে যুক্ত ব্যক্তিবর্গদেরকে সম্মাননা জ্ঞাপন কর্মযজ্ঞর এক বিশাল আয়োজন করা হয়েছে পশ্চিম বর্ধমান জেলার বারাবনী বিধানসভার দোমাহানি বাজারে বৃহস্পতিবার সাতাশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। এই দিন অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর আগত বিশেষ অতিথিবর্গরা প্রত্যেকেই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এরপর আগত বিশেষ অতিথিদেরকে উত্তরীয় পরিয়ে তাদের হাতে একটি করে মেমেন্টো উপহার হিসেবে তুলে দেওয়া হয়। এই দিন আসানসোলের একটি বেসরকারি চক্ষু হাসপাতালের সাহায্যে বিনামূল্যে ছানি অপারেশনের রোগীদের পাওয়ার চশমা প্রদান করা হয়। এই অনুষ্ঠানের কিছুদিন আগেই এই সংস্থার উদ্যোগে চৌত্রিশ জন ব্যক্তির নিঃশুল্ক ছানি অপারেশন করা হয়েছিল এবং আজ সেই রোগীদের হাতে চশমা তুলে দেওয়া হলো। অনুষ্ঠানের উদ্যোক্তারা আগত সাংবাদিকদেরকেও পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করেন। এই দিন ভারত বিকাশ নিউজ চ্যানেল এর ক্যামেরার সামনে উপস্থিত হয়ে সংস্থার সম্পাদক দেশবন্ধু রায় তিনি সংস্থার পক্ষ থেকে মতামত ব্যক্ত করেন দর্শকদের উদ্দেশ্যে। সাংবাদিক পাপান ব্যানার্জি রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
মণ্ডল এবং বিশিষ্ট সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন ভারত বিকাশ চ্যানেল থেকে, শাশ্বত ভারত পত্রিকা থেকে, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী দেবব্রত চক্রবর্তী, তাকেও পুষ্পার্ঘ্য নিবেদন করতে অনুরোধ করব। তিথিতে এই অঞ্চলের শ্রী অমল বন্দ্যোপাধ্যায় মহাশয়কে, তাকে বন্দ্যোপাধ্যায় মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। আচার্য স্বরূপ এই মানুষটি তার সহজাত যে নেতৃত্বের ভাব তার মধ্যে তা পরিলক্ষিত হয় সমাজের সর্বস্তরে। আজকের অনুষ্ঠান মঞ্চে স্যারকে আমরা পেয়ে যার কারণে আনন্দিত, গর্বিত। তার উত্তরোত্তর আমরা এই সুন্দর মুহূর্তটিকেও স্বাগত জানাচ্ছি। আপনারা তাকেও বরণ করে নেওয়া হচ্ছে। এরপর রয়েছেন সম্মানীয়।
প্রধান শিক্ষক, কবিতীর্থ চুরুলিয়া উচ্চ বিদ্যালয়, দীপঙ্কর মজুমদার মহাশয়, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট শিক্ষক করে নিচ্ছি। আমরা মূল অনুষ্ঠানে ফিরে আসি। শুধু বারাবতী অঞ্চল নয়, করে নিচ্ছেন। আমরা করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে স্বাগত জানাবো। দু হাজার পঁচিশ স্বর্গীয় কৃষ্ণপদ দাস স্মৃতি সম্মাননা প্রদান করা হচ্ছে শ্রীযুক্ত অসিত গোপাল উপাধ্যায় মহাশয়কে। স্যারের উদ্দেশ্যে জানাই, শ্রীযুক্ত অসিত গোপাল উপাধ্যায় কর কমলেশু, হে মহান কর্মযোগী, কর্মমুখরতায় অন্তর্নিমগ্ন হে কর্মবীর, কর্মজীবনে নিরলস সাধনা দ্বারা যে ঐতিহ্য গড়ে উঠেছে তা আজ কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। আমরা করতালি দিয়ে সুন্দর মুহূর্তটিকেও স্বাগত জানাবো। পুরস্কারে পুরস্কৃত হয়েছেন চন্দ্রশেখর স্মৃতি পুরস্কার, সমরেশ দাশগুপ্ত স্মৃতি পুরস্কার, বিভিন্ন সম্মানে উনি সম্মানিত হয়েছেন বিভিন্ন সময়ে। দোমোহনী বাজার আন্তর্জাতিক
থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং আমার যে সংগঠন, আন্তর্জাতিক সংগঠন দোলনচাপা নজরুল ফাউন্ডেশন কবিতীর্থ চুরুলিয়ার পক্ষ থেকে যারা সম্মানীয় ব্যক্তিরা এসছেন, এখন আমার শ্রদ্ধেয় ব্যক্তি যারা এসছেন এবং যারা সামনে বসে আছেন, সবাইকে আমার শ্রদ্ধা ভালোবাসা। জন্মে আমি ঈশ্বরের কাছে সবসময় কৃতজ্ঞ যে এমন একটি পরিবারে জন্মেছি যেখানে এত যুগ আগে কাজী নজরুল ইসলাম যে সম্প্রীতির বার্তা দিয়েছেন, সেই বার্তাটিকে আমরা প্রতিটি মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আন্তর্জাতিকভাবে এই কাজটি করে আসছি। নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাসূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া সংঘ বাঁধিয়া চলিলে অহয় সে পথে মৃত্যু নাই যায়।
আমরা জানাই, তাকে উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। দাঁড়াও, তিনি কল্যাণদার হাতে স্মৃতি স্মারকটুকু তুলে ধরছেন। এভাবে আপনার লেখনী আরো শক্তিশালী হয়ে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। এরপর স্মৃতি স্মারক দিয়ে তাকে সম্মানিত করা হচ্ছে। এই স্মৃতি সম্মাননা তার স্বীকৃতি স্বরূপ। এভাবেই আপনার লেখনী আরো সুদৃঢ় হয়ে উঠুক জন্য আমাদের জন্য আপনার লেখা চলতে থাকুক, আপনার লেখনী আরো দোমোহানি শাখার পক্ষ থেকে স্মৃতি সম্মাননাটুকু আপনার হাতে তুলে দেওয়া হলো। এই সম্মাননা জ্ঞাপন করছেন। আমরা করতালি দিয়ে সুন্দর মুহূর্তটিকে হচ্ছে। এভাবেই স্যার আপনি চিরদিন সমাজসেবক তথা সাহিত্য পত্রিকার কর্ণধার হয়ে উঠুন, এই শুভকামনা আপনার জন্য। আপনার উদ্দেশ্যে তুলে দেওয়া হলো। আপনি সুস্থ থাকুন। আমাদের দূরদৃষ্টি আই হসপিটালের কর্ণধার, এই যে বিনামূল্যে হাজার হাজার মানুষের যারা অক্লান্ত পরিশ্রমে এবং যার আন্তরিক ভারত বিকাশ চ্যানেল থেকে এসেছেন সাংবাদিক বন্ধু।
আজকে কি আজকে কি অনুষ্ঠান চলছে?
আজ আমাদের মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে একটা আই ক্যাম্প হচ্ছে, আর এটা আমাদের প্রায় দীর্ঘ তিন বছর ধরে এটা আপনার রান করছে। প্রায় বছরে আপনার পাঁচশো থেকে সাতশো জন এই পরিষেবা পেয়ে থাকে। বিনামূল্যে চশমা প্রদান করা হচ্ছে, মরণোত্তর চক্ষু প্রদান রেজিস্ট্রেশন করারও ব্যবস্থা রয়েছে। আর কিছু গুণীজন মানুষকে, যেমন আমাদের দোমোহানি হাই স্কুলের প্রাক্তন শিক্ষক তথা নমস্য ব্যক্তিত্ব শ্রীকৃষ্ণপদ দাস মহাশয়ের স্মৃতি সম্মাননায় শ্রী অসিত উপাধ্যায় মহাশয়কে সম্মানিত করা হলো। তাছাড়া ভূতনাথ চ্যাটার্জি, যিনি সহকারী শিক্ষক ছিলেন তৎকালীন, ওনারও স্মৃতি সম্মাননায় শ্রী জহর কবি জহর মিশ্রকে সম্মানিত করা হলো। আর আমার স্বর্গীয় প্রপিতামহ শ্রী দিবাকর রায় মহাশয়ের স্মৃতি সম্মাননা আমাদের এই অঞ্চলের বারাবনী থানার তিন বছরে তিনি বিগত তিন বছর আগে আপনার এখানকার ওসি ছিলেন। উনি অনেক সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। আমাদের এই এলাকায় উনি অনেক উন্নয়ন করে গিয়েছেন এবং উনি সাধারণ মানুষের মধ্যে একটা নিজের একটা ভাবমূর্তি এমন তৈরি করেছিলেন যে এখনও মানুষ ওনাকে মনে রেখেছেন। সেই সঞ্জয় কুণ্ডু স্যারকে এখানেও সম্মানিত করা হচ্ছে দিবাকর রায় মহাশয়ের স্মৃতি সম্মাননায়।
কতজনকে চশমা দেওয়া হচ্ছে আজকে?
আজকে আমাদের তেইশ জনকে চশমা দেওয়া হচ্ছে বিনামূল্যে, আর প্রায় আপনার তিরিশ জনের মতো আপনার চেক আপ হচ্ছে, মানে ফলো আপ যাদের অপারেশন হয়েছে, আর নতুন প্রায় শখানেকের উপর শতাধিক মানুষ আজকে চক্ষু পরীক্ষা করাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেশবন্ধু রায়, আমি মানবাধিকার সংগঠনের দোমাহানি শাখার সম্পাদক। আমাদের এই সংগঠনের কর্ণধার আমাদের সভাপতি শ্রীযুক্ত অশোক জৈন মহাশয়।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে এই অঞ্চলের বিশিষ্ট চিকিৎসক, আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ সদ্য প্রদীপ কর মহাশয়, সদ্য শ্রীযুক্ত প্রদীপ কর, বিশিষ্ট চিকিৎসক। আমরা করতালি দিয়ে সুব্রত প্রদীপকে ও দেশবন্ধুদা আজকে অনুষ্ঠান পরিবেশন করবেন। আপনারা থাকুন, যে কয়জন রয়েছেন সে অনুষ্ঠানটি দেখার পরে
হ্যাঁ বাস ঠিক আছে, দেখি দেখি।
একে একে আর নাম নেব কত, শিক্ষাগুরু আছেন যত, প্রণমিয়া।